নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। রূপা লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। কর্নাটকে গণেশ বিদায়ের আগের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজ গণেশ বিদায়ের দিন, এই জন্য আমরা যাচ্ছি গণেশ বিদায়ের কিছু মুহূর্ত দেখতে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো আমার ডগ বেবিকেও নিয়ে যাচ্ছি, কারণ ও ঘরে খুব ডাকাডাকি করছিলো, এই জন্য ওকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি। এই যে একটা গেট দেখা যাচ্ছে, এরপরেই দেখতে পাবো আমরা ঠাকুর। তো আমরা সামনেই দেখতে পেলাম একটা ঠাকুর মণ্ডপ থেকে বার করে নিয়ে আসা হয়েছে। তো এখানে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ব্যান্ড পার্টি, সঙ্গীত এগুলোর। তো আমরা এগুলো একটু দেখলাম দাঁড়িয়ে, আপনাদেরও ভালো লাগবে দেখুন। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখছি সবটা। ঠাকুর ওদিকে আছে, নিয়ে আসা হচ্ছে, আর সামনে একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটাই দেখছি। তো চলুন বন্ধুরা, আপনাদেরও শোনাবো। যদিও আমি গানটা অত ভালো জানি না, কি গান হচ্ছে বুঝতে পারছি না, তারপরেও একটু শোনাবো আপনাদেরকেও, আমিও শুনবো। এখানে অনেকগুলো পূজা হচ্ছে, জানি না সবগুলো ঠাকুর দেখতে পারবো কিনা, তবে যেগুলো সামনে পড়বে বা দেখার চেষ্টা করব, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো খুব ভালোই লাগছে। গণেশ ঠাকুরকে মন্দির থেকে বার করে নিয়ে আসা হয়েছে, এখন চারদিকে প্রদক্ষিণ করাবে, তারপরে বিদায়ের যে নিয়মকানুন আছে সেগুলো করবে। তা বন্ধুরা চলুন আপনাদেরকেও একটু গান শোনাই। এবার আমরা সামনের দিকে একটু এগিয়ে যাব, ওখানে ঠাকুর আছে, ওইখান থেকে একটু ঠাকুরের ভিডিও করব। তাহলে চলুন আপনাদেরকেও দেখিয়ে দেই ঠাকুর। সবাই বলুন গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। সবাই একটু গণেশ ঠাকুরের প্রণাম করে নিন। তো আমি তো প্রণাম করেই নিয়েছি, সঙ্গে ভিডিও করে নিয়েছি, 4-5টা। সবাই আছে এখানে ভিডিও করছে, আমিও একটু করলাম, কেননা আজকে ঠাকুরের বিদায়ের দিন। তো দেখুন চারপাশটা একটু ভিডিও করলাম, অনেকে ভিডিও করছে। আর এখান থেকে ধীরে ধীরে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। এখান থেকে ঠাকুর দেখে চলে এলাম আর একটা মণ্ডপে। তো এখন যাবো মণ্ডপের ভিতরে। তো বন্ধুরা আপনারাও থাকুন, দেখতে থাকুন।
তো এই মন্দিরের মণ্ডপটা কত সুন্দর করে সাজানো হয়েছে।
ভিতরে একটু যাচ্ছি, দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে, ব্যান্ড পার্টির আয়োজন করা হয়েছে, সবাই আছে এখানে। দেখছেন মন্দিরটা আর একটু সামনে আছে, দেখতে থাকুন আপনারা।
তো আমরা এখন মন্দিরের ভিতরে চলে এসেছি, মণ্ডপে। তো দেখুন দূর থেকে মন্দিরটা বা মণ্ডপটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। আমরা আরেকটু সামনে যাব। আপনাদের দেখানোর জন্য।
মন্দিরটা দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটা, একদম সোনালি রঙের।
আর দেখুন কত সুন্দর করেই না সাজানো হয়েছে। এইখানের মণ্ডপ থেকে এখন ঠাকুরকে বের করা হয়নি, তবে বের করার প্রস্তুতি চলছে। দেখুন একটু জুম করে দেখায়, ঠাকুর দেখতে কত সুন্দর লাগছে।
তো এখানে ঠাকুরটা আপনারা দর্শন করে নিন আর প্রণাম করে নিন গণেশ ঠাকুরকে। এখানে সবাই বিদায় বার করার জন্য প্রস্তুতি চলছে, করাবে হয়তো সেরকম কিছু।
আর ঠাকুরকে বাইরে বার করার জন্য প্রস্তুতি চলছে।
ওখান থেকে বের হয়ে আমরা অন্য একটা মণ্ডপে যাচ্ছি। তো ওখানেও ঠাকুর বার করার প্রস্তুতি চলছে। তো এখানে চলে এলাম। দেখুন এখানকার ঠাকুরটা সবাই আছে, হয়তো এখানেও ঠাকুরকে বার করবে বিদায়ের জন্য, সেই প্রস্তুতি চলছে। ওখান থেকে ঠাকুরটা দেখে আমরা আবার বের হলাম। সামনে আবার একটা ঠাকুরকে দেখতে পেলাম যে এখান থেকে ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। এখানেও ব্যান্ড পার্টি, দেখুন বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে, সবাই কত খুশি, ভালো লাগছে দেখতে। এখানে অনেকগুলো পূজা হচ্ছে, জানি না সবগুলো পূজা ঠাকুরকে দেখতে পাবো কিনা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আবার ঘরেও যেতে হবে। রাস্তায় শুধু ঠাকুরই দেখতে পাচ্ছি, খুব ভালোই লাগছে। তো আমরা ওখান থেকে বের হয়ে আবার একটু সামনে গেলাম, এখানে একটা মন্দির দেখতে পেলাম। এই মন্দিরটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ঠাকুরকে হয়তো বের করে নিয়ে আসা হয়েছে, এখানে খালি আছে, ঠাকুরকে দেখতে পেলাম না। তো এখান থেকে আমরা আবার সামনের দিকে গেলাম, এখানেও একটা ঠাকুর আছে, দেখতে যাচ্ছি কি হচ্ছে, সবাই যাচ্ছে, তো আমরাও গেলাম। তো সামনে অনেক লোক আছে, এখানেও প্রস্তুতি চলছে, লাইটিং হচ্ছে, সব কিছু ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, কেননা আপনাদের ভালোবাসা ছাড়া অবশ্যই সামনে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা সাপোর্ট সব কিছুই চাই।
তো এখানেও লাইটিং হচ্ছে, গাড়ি এখানে বের করা আছে, এখানে দেখতে পাচ্ছেন গাড়িতে করেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে, সেই প্রস্তুতি চলছে। এখানে খুব সুন্দর লাইটিং হয়েছে, দেখুন সবাই একটু নাচাগানাও করছে। তো আমরাও একটু দেখলাম ভিন্ন ধরনের লাইটিং, আলো। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে, কারণ এক এক জায়গায় তো এক এক ধরনের পূজা হয়। তো সামনে দেখলাম আরেকটা ঠাকুর এই যে দাঁড়িয়ে আছে, প্রস্তুতি হচ্ছে। ওইখান থেকে বের হয়ে গেলাম আমরা আবার একটু সামনে, এখানেও একটা ঠাকুর আছে, দেখতে থাকুন সবাই, ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখুন। এখানে অনেকগুলো পূজা হচ্ছে, সবগুলো মণ্ডপই আমরা জানি না, তবে যেগুলো জানি সেগুলো আর কি ভিডিও করার চেষ্টা করলাম। তো এখানেও ঠাকুরকে বিদায়ের আগে হয়তো কিছু নিয়ম কারণ আছে, সেগুলো পালন করা হচ্ছে। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমরাও একটু দেখলাম। আমরা একটু দূর থেকে ভিডিওটা করেছি। তো অনেকটা রাত হয়ে গেছে, এই জন্য আমরা আর কোথাও যাইনি। সামনে আরেকটা মন্দির পেলো, ঠাকুরকে দর্শন করলাম, প্রণাম করলাম। তো এখন আমরা রুমের দিকে যাব। তো যদি ভিডিওটা বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। টাটা।